আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রিজভী জুয়েলার্স থেকে আজকে আপনাদের জন্য শর্ট নেকলেস নিয়ে এসেছি। আজকে সব শর্ট নেকলেস দেখাবো, প্রায় ম্যাক্সিমাম দুই ভরির ভিতরে ট্রাই করব দেখানোর জন্য। প্রাইসটাও বলে দেবো আমরা, ওয়েট অ্যান্ড প্রাইস দুইটাই বলে দেবো। অ্যান্ড যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। স্টার্ট করা দেখ, একদম লাইট ওয়েট থেকে শুরু করে স্টার্ট। এই দেখেন, এটা টোটাল ওয়েট আছে আপনার গলারটা আছে ষোলো গ্রাম, আর হলো কানেরটা আছে সাত গ্রাম, মিন কানগোলা মিলে দুই ভরির ভিতরে আছে, মাত্র দুই ভরি। প্রাইসটা কত আসবে একটু ভাইয়া বলে দাও। আড়াই লক্ষ টাকা আসবে প্রাইস। আড়াই লাখ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি নেকলেস ইয়ারিং সহকারে, twenty one carat, twenty one ক্যারেটের ভিতরে পেয়ে যাচ্ছেন এই নেকলেসটি। প্রত্যেকটা নেকলেসই ওয়াও একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ভরাট কাজের একটা ডিজাইন, একদম জয়পুরি জয়পুরি প্যাটার্নে কাজ করা। এটা কিন্তু জয়পুর থেকে আনা হয়েছে, এটা কিন্তু জয়পুরি মালের, গোল্ডের জয়পুরি মাল যেটা বলা হয়। এটা গলাটা আছে দুই ভরি, চব্বিশ গ্রাম চুয়ান্ন মিলি, অ্যান্ড কানেরটা আছে হলো আপনার দশ গ্রাম তিরিশ মিলি। কানগলা মিলে প্রায় অলমোস্ট তিন ভরি আছে। প্রাইসটা একটু বলে দাও ভাইয়া। তিন লাখ তেষট্টি হাজার পাঁচশো টাকা, মাত্র তিন লক্ষ তেষট্টি হাজার পাঁচশো টাকার ভিতরে এত গর্জিয়াস একটি নেকলেস পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। রিজভী জুয়েলার্স মানেই অলংকারের সেরা জুয়েলারি। সো আপনারা সব রকমের ডিজাইনের রিজভী জুয়েলার্সে পাবেন, ফেন্সি আইটেম থেকে শুরু করে ইউনিক যত প্যাটার্ন আছে সবগুলো আইটেমই আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। হারটা দেখেন বিশ গ্রাম আছে, বিশ গ্রাম এগারো মিলি হার, এখন ইয়ারিংটা হলো চার গ্রাম অষ্টাশি মিলি, আর টোটাল হলো আপনার দুই ভরি আছে, সব মিলে দুই ভরি ভিতরে আছে। কত সুন্দর দুই ভরি, দুই ভরি। আর এটা প্রাইস আসবে অলমোস্ট দুই লক্ষ আপনার আটান্ন হাজার টাকা। দুই লক্ষ আটান্ন হাজার টাকার ভিতরে এত গর্জিয়াস একটি সেট পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। ওয়াও একটা কালেকশন, ওয়াও দেখার মতো ডিজাইন, দেখার মতো ডিজাইন, ওয়াও এটা দেখাই দেই। ওয়াও প্রত্যেকটা ডিজাইনই সুন্দর সুন্দর। আপনারা যে ডিজাইনগুলো পছন্দ স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে পাঠিয়ে দেন আমাদের কাছে। দেখেন ওয়াও ফেন্সি স্টাইলের একটা কাজ করা, খুবই গর্জিয়াস একটা নেকলেস। এটা তেইশ গ্রাম আছে, আপনার দুই ভরি আছে। শুধু গলার হারটা দেখেন, এত বড় হার কেউ বলবে ভাইয়া দুই ভরি? আমরা টোকেনের ওয়েট শো বলে দিচ্ছি মাত্র তেইশ গ্রাম। দেখেন দুই ভরি আছে পাক্কা। আর গলারটা আছে, কানেরটা আছে হলো সাড়ে ছয় গ্রাম মিন আট আনা আছে। তাহলে দুই ভরি আট আনার ভিতরে এত সুন্দর একটা নেকলেস পেয়ে যাচ্ছেন তিন লক্ষ দশ হাজার টাকার ভিতরে। তিন লক্ষ দশ হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি নেকলেস রিজভী জুয়েলার্সে, তিন লক্ষ দশ হাজার টাকা। প্রত্যেকটা ডিজাইনই ইউনিক দেখাচ্ছি, একদম লাইট ওয়েটের চেষ্টা করতেছি। দেখেন একদমই ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি।
প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি। হারটা আছে একুশ গ্রাম বিশ মিলি, মিন এক ভরি চোদ্দ আনা, এক ভরি চোদ্দ আনার ভিতরে কত সুন্দর একটি গর্জিয়াস হার পেয়ে যাচ্ছেন। আর কানেরটা আছে আট গ্রাম পাঁচ মিলি, আট গ্রাম পাঁচ মিলি মিন দশ দশ আনার ভিতরে পেয়ে যাচ্ছেন, দশ আনার ভিতরে পেয়ে যাচ্ছেন। টোটাল প্রাইস আসবে তিন লক্ষ সাত হাজার টাকা। টোটাল প্রাইস গর্জিয়াসে তিন লক্ষ সাত হাজার টাকা আসবে রিজভী জুয়েলার্সের ব্রাইডালের সিজনের ব্রাইডাল সেট দেখবেন আপনারা। আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে লাইট ওয়েটের ভিতরে ব্রাইডাল সেট দেখানোর জন্য। আগে লাইট ওয়েট গুলো দেখাই দিই আপনাদেরকে। দেখেন এটা আছে, গলারটা আছে হলো ষোলো গ্রাম, মাত্র ষোলো গ্রাম মিন দেড় ভরি আছে। দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস হার দেড় ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন। কানেরটা দেখেন খুবই কিউট, অ্যাডজাস্ট করে করা, আট গ্রাম ষাট মিলি কানেরটা। টোটাল প্রাইস আসছে দুই লক্ষ তেষট্টি হাজার টাকা। দুই লক্ষ তেষট্টি হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি কালেকশন রিজভী জুয়েলার্সে দুই লক্ষ তেষট্টি হাজার টাকা। প্রত্যেকটা ডিজাইনে ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, তাহলে সবগুলো ডিজাইনই পেয়ে যাবেন, মিস হবে না। এটা আছে পঁচিশ গ্রাম, দুই ভরি একানা গলারটা, দুই ভরি একানার ভিতরে গলার হারটা আছে। এন্ড কানেরটা আছে আপনার বলে দিয়েছি সাত গ্রাম নয়ানি, নয়ানি নয়ানির ভিতরে আছে কানেরটা, দেখে নেন। যাদের যাদের পছন্দ হচ্ছে তারা স্ক্রিনের নম্বর স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, তাহলে কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পেয়ে যাবেন। প্রাইস আসছে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে পেয়ে যেতেন এত গর্জিয়াস একটি নেকলেস রিজভী জুয়েলার্সে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। প্রত্যেকটা ডিজাইনই ইউনিক থাকবে। ওয়াও, যারা একটু হাসলি হার একটু হেভি ওয়েটে দেখাচ্ছি, যারা একটু হাসলি পছন্দ করে ঝুল ছাড়া, তাদের জন্য খুবই গর্জিয়াস হবে। দেখেন খুবই ডিফারেন্ট একটা ক্যাটাগরির হার এটা। এটা পঁয়ত্রিশ গ্রাম আছে, তিন ভরি আছে, এত বড় একটা হার ভাইয়া, তিন ভরি। এই দেখেন টোকেনে লেখা আছে পঁয়ত্রিশ গ্রাম মাত্র। আর কানেরটাও বলে দিচ্ছি আপনাদেরকে, কানেরটাও বলে দেই, কানেরটা সাত গ্রাম আছে, সাত গ্রাম মিন দশ আনা আছে। টোটাল প্রাইসটা বলে দিচ্ছি চার লাখ ছত্রিশ হাজার সাতশো টাকা। চার লক্ষ ছত্রিশ হাজার সাতশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি গর্জিয়াস আর রিজভী জুয়েলার্সে। প্রত্যেকটা ডিজাইনে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি থাকবে। ওয়াও, দেখেন কারুকার্যের সেরা রিজভী জুয়েলার্স। দেখেন ছাব্বিশ গ্রাম আছে, একুশ ক্যারেটের দুই ভরি দুই আনা আছে। ছাব্বিশ গ্রামের ভিতরে হারটা এন্ড কানেরটা আছে নয় গ্রাম উনপঞ্চাশ মিলি, মেইন কানেরটা আছে চোদ্দ আনা। তাহলে দুই ভরি চোদ্দ আনার ভিতরে পেয়ে যাচ্ছেন অলমোস্ট এই হারটা তিন লক্ষ একাত্তর হাজার টাকা। তিন লক্ষ একাত্তর হাজার টাকার ভিতরে ব্রাইডাল এই সেটটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তিন লক্ষ একাত্তর হাজার টাকা। ডিজাইনটা ভালো করে দেখে নিন, স্ক্রিনশট দিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপ করে দেন যে ডিজাইনটা পছন্দ হচ্ছে। তিন লক্ষ একাত্তর হাজার টাকা। প্রত্যেকটা ডিজাইন ইউনিক অ্যান্ড লাইট ওয়েটের, প্রত্যেকটা লাইট ওয়েটের ডিজাইন দেখাচ্ছে। ট্রাই করতেছি দুই ভরির ডিজাইনগুলো আগে দেখানোর জন্য। এটা আছে ছাব্বিশ গ্রাম, পাক্কা দুই ভরি এক আনা আছে। দেখেন কত সুন্দর একটা নেকলেস দুই ভরি একান্নের ভিতরে। ইয়ারিংটার প্রাইসটা বলে দিচ্ছি, ইয়ারিংটা হলো আট গ্রাম একানব্বই মিলি আছে। টোটাল প্রাইসটা বলে দেবো আপনাদেরকে তিন লক্ষ কত আসে ভাইয়া? তিন লক্ষ সত্তর হাজার পাঁচশো টাকা। ফুল সেটটা পেয়ে যাচ্ছেন তিন লক্ষ সত্তর হাজার পাঁচশো টাকার ভিতরে। রিজভী জুয়েলার্সে তিন লক্ষ সত্তর হাজার পাঁচশো, তিন লক্ষ সত্তর পাঁচশো। ওয়াও, দেখেন একদমই ফেন্সি দুবাই প্যাটার্ন। এটা কিন্তু দেশি না আমাদের, এটা একটু দুবাই প্যাটার্নের, ডিজাইনটা দুবাই প্যাটার্নের, বাট আমরা কিন্তু এটা মেক করেছি আমাদের বাংলাদেশে। সো এটা মেড বাই বাংলাদেশেরই, টোয়েন্টি ওয়ান করে, বাট ডিজাইনটা একদম ইউনিক টাইপের। এটা ওয়েটটা বলে দিচ্ছি, সাতাশ গ্রাম আছে গলার ওয়েটটা, অ্যান্ড তেরো গ্রাম আছে ইয়ারিংটা, মানে সাতাইশ আর তেরো অলমোস্ট সাড়ে তিন ভরির মতো আছে কানগোলা মিলে। এটা প্রাইস আছে চার লক্ষ ছাব্বিশ হাজার টাকা, চার লক্ষ ছাব্বিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। যদি ওয়েটটা একটু তাড়াতাড়ি বলছি দেখে হইতে পারে ওয়েটটা একটু আপ অ্যান্ড ডাউন হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনারা, কিছু আপ অ্যান্ড ডাউন হয়ে যেতে পারে, বাট আমরা ট্রাই করতেছি তাড়াতাড়ির ভিতরে সবকিছু দেখানোর জন্য আপনাদেরকে। এই ডিজাইনটা দেখেন, একদমই গর্জিয়াস একটা সেট, ফুল গর্জিয়াস। যারা একটু ব্রাইডাল হেভি ওয়েট খুঁজছেন তাদের জন্য খুবই পছন্দ করা একটা ডিজাইন হবে। মাত্র বত্রিশ গ্রাম, এত বড় একটা হার মাত্র বত্রিশ গ্রামের ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স, এত বড় একটা হাসলি হার। আর এটার ইয়ারিংটা আছে দেড় ভরি, সতেরো গ্রাম আটানব্বই মিলি। টোটাল প্রাইস আসবে পাঁচ লক্ষ সাতাইশ, পাঁচ লক্ষ সাতাইশ হাজার টাকা। ইয়ারিং, ঝুমকাটা অ্যান্ড হারটা মিলে পাঁচ লক্ষ সাতাইশ হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই, Jamuna future park, shop number two B A zero zero one, এটা আমাদের অ্যাড্রেস, এটা কিন্তু আপনারা মনে রাখেন। এবার লাইট ওয়েট একটু দেখাই, লাইট ওয়েটে দেখাচ্ছি, দেখেন এটা আছে, গলারটা আছে হলো একুশ গ্রাম তেইশ মিলি, আর কানেরটা আছে হইলো আপনার তেরো গ্রাম পঁচাত্তর মিলি। টোটাল আপনার একুশ তিন ভরি, তিন ভরির মতো আছে। প্রাইস আসছে তিন লক্ষ একষট্টি হাজার ছয়শো টাকা, তিন লক্ষ একষট্টি হাজার ছয়শো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। তিন লক্ষ একষট্টি হাজার ছয়শো টাকার ভিতরে এত সুন্দর একটি হার পেয়ে যাচ্ছেন তিন লক্ষ একষট্টি হাজার। অনেক অনেক ডিজাইন আছে, সবগুলা ডিজাইনই দেখায় দেবো আস্তে আস্তে ইনশাআল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন একটা ফুল সেট করা, ইয়ারিংটা ওয়েটটা বলে দিচ্ছি। ইয়ারিংটা হলো এগারো গ্রাম এক ভরি আছে, গলারটা আছে চব্বিশ গ্রাম দুই ভরি, দুই এক তিন ভরি, তিন ভরির ভিতরে পেয়ে যাচ্ছেন। তিন ভরির ভিতরে কত? তিন লক্ষ আটষট্টি হাজার, তিন লক্ষ আটষট্টি হাজার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি গর্জিয়াস সেট রিজভী জুয়েলার্স থেকে তিন লক্ষ আটষট্টি হাজার টাকা, তিন লক্ষ আটষট্টি হাজার টাকা। ওয়াও, এটা দেখাই দিই, একদম লাইট ওয়েটের হাসলি হার। যারা একটু কম বাজেট খুঁজছেন, কম বাজেটের ভিতর দেখতেছেন, তাদের জন্য খুব সুইটেবল একটা প্রোডাক্ট। এটা মাত্র সতেরো গ্রাম আছে, দেড় ভরি আছে এই হারটা, মাত্র দেড় ভরি। অ্যান্ড কানেরটাও খুবই লাইট ওয়েটের, পাঁচ গ্রাম সাত আনি আছে, দেড় ভরি আর সাত আনি, দুই ভরি তিন আনা আছে, ফুল সেট দুই ভরি তিন আনা আছে। দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম আসবে, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন এই হারটা আপনারা। তারপরে এটা দেখাই দিই। ওয়াও, এটা খুবই সুন্দর একটা হাসলি প্যাটার্নের হার। এটা ওয়েটটা বলে দিই আঠাশ গ্রাম, দুই ভরি চার আনা আছে, দুই ভরি চার আনা, সরি দুই ভরি ছয় আনা আছে। অ্যান্ড কানেরটা আছে হলো আট আনা, দুই ভরি ছয় আনা আর কানেরটা আট আনা, মানে সাড়ে তিন ভরি থেকে কম আছে। টোটাল প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদেরকে। আপনার প্রাইসটা একটু বলে দাও ভাইয়া। পঁচিশ আঠাশ গ্রাম পঁয়ষট্টি মিলি, আর হলো ছয় গ্রাম দুই মিলি, ছয় গ্রাম দুই মিলি। একটু বলে দাও ভাইয়া। তিন লক্ষ, হ্যাঁ তিন লাখ তিন লাখ ষাট হাজার টাকা প্রাইস, তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা। সো এই ডিজাইনটা দেখে দেন, পঁচিশ গ্রাম আছে, এটা পঁচিশ গ্রাম বারো মিলি আছে। এই হারটা একদম নতুন প্যাটার্নের হার, পঁচিশ গ্রাম বারো মিলি, আর কানেরটা আছে দশ গ্রাম বিশ মিলি। প্রাইসটা একটু বলে তো ভাইয়া। তিন লক্ষ আটষট্টি হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এই হারটা, তিন লক্ষ আটষট্টি হাজার টাকার ভিতরে, তিন লক্ষ আটষট্টি হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি গর্জিয়াস হার, রিজভী জুয়েলার্সে তিন লক্ষ আটষট্টি হাজার টাকা। আরো দেখাই দিচ্ছি, আরো হার আছে, সবগুলো আজকে দেখাই দেবো আপনাদেরকে। এই হারটা দেখেন, এটা গলারটা আছে এক ভরি দশ আনা, উনিশ গ্রাম আঠারো মিলি, আর কানেরটা আছে দশ গ্রাম, কানেরটা এক ভরি থেকে কম আছে। তো টোটাল সেটটা দুই ভরি সাত আনার মতো আছে, দুই ভরি সাত আনার ভিতরে এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ ছয় হাজার টাকা দাম আছে, তিন লক্ষ ছয় হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে আপনারা এই হারটি। আজকে কিন্তু বাজার দর চলতেছে এক লক্ষ এক লক্ষ বিশ হাজার পাঁচশো টাকা, এক লক্ষ বিশ হাজার পাঁচশো টাকা আজকে বাজার দর চলতেছে এক লক্ষ বিশ হাজার পাঁচশো। এটা দেখেন চব্বিশ গ্রাম সাতচল্লিশ মিলি আছে, আর এটা হার আছে এক ভরি বারো আনার মতো, আর ইয়ারিং ঝুমকা আছে আট গ্রাম বাইশ মিলি। দুই লাখ সাতানব্বই হাজার টাকা প্রাইস, প্রাইস আসবে দুই লক্ষ সাতানব্বই হাজার টাকা, প্রাইস আসবে দুই লক্ষ সাতানব্বই হাজার টাকা, দুই লক্ষ সাতানব্বই হাজার টাকা প্রাইস আসবে। তো আরেকটা প্যাটার্ন দেখা দিচ্ছি আপনাদেরকে। এটা দেখেন, ওয়াও একটা কালেকশন, একদম স্মলের ভিতরে ঝুমকা, আমরা সেট করে ঝুমকা করছি, সেট করে ঝুমকা করছি পনেরো গ্রাম আর হারটা, আর হলো ঝুমকাটা হলো আপনার সাত গ্রাম, পনেরো আর সাত কত বাইশ গ্রাম, দুই ভরি থেকে কম আছে, দুই ভরি থেকে কম আছে। এটা প্রাইসটা আসবে দুই লক্ষ আঠাশ হাজার টাকা। সো আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করুন। আসসালামু আলাইকুম।